পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা অতিরিক্ত অঙ্ক প্র্যাকটিস করব। এখানে বীজগণিতের যোগ করো, এইটা আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে এইটা একটা পদ, কমার পরে আরেকটা পদ, এই দুটা পদকে আমরা এখন যোগ করে এখানে দেখাবো। তোমরা এটা সমাধান দেখার আগে এখানে মানে ভিডিওটা বন্ধ করে রাখো, রেখে তোমরা নিজেরাই সমাধান করো, করে তোমার অ্যান্সার এই অ্যান্সারের সাথে মিলে কিনা বা তোমার অঙ্কটা এটার সাথে মিলে কিনা এটা দেখবে, দেখে কমেন্টে জানাবে যে তোমরা এটা করতে পেরেছো। তাহলে আমরা কি করব, এই কমার জায়গায় জাস্ট যোগ চিহ্নটা দিব, আর কিন্তু যা আছে সব কিন্তু সেম। এখন আমরা জানি যে ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার জন্য নিচের হরগুলোর লসাগু করতে হয়। আমরা এখানে 3x square y 2xy square এই দুটার আমরা লসাগু বের করব। এখন এই দুটার লসাগু আমরা এইভাবে লিখলাম, লসাগু বের করে দুই পাশেই লিখে দেব, মানে এখানেও লিখবো এখানেও লিখবো। 3 আর 2 এর লসাগু 6, এক্স এর পাওয়ার সর্বোচ্চ দুটা আছে এখানে, এখানে একটা আছে, তাহলে সবচেয়ে বেশি আছে দুইবার, সুতরাং এক্স এর উপরে পাওয়ার হবে 2। ওয়াই দেখো এখানে পাওয়ার নাই, মানে পাওয়ার 1 আছে, আর এখানে পাওয়ার 2 আছে, তাহলে সর্বোচ্চ পাওয়ার সবচেয়ে বেশি পাওয়ার আছে দুইবার, এই জন্য এই 6x square y square এটাই হলো লসাগু। এই লসাগু আমরা দুই জায়গায় লিখে নিলাম। এখন আমরা এই যে নিচের অংশটা দিয়ে এই নিচের অংশকে ভাগ করব, তাহলে এই 3 দ্বারা 6কে ভাগ করলে 2, সেই 2 হলো এখানে, আর এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা গেল, এই দুটা ওয়াই থেকে একটা ওয়াই চলে গেলে শুধুমাত্র একটা ওয়াই থাকে, সেই ওয়াই হলো এই ওয়াই। তাহলে এই 2a এটা যা আছে তাই, আর এই 2 কোত্থেকে আসলো, এই 3 দ্বারা এই 6কে ভাগ করলে যে 2 হয় সেই 2, আর এখানে একটা ওয়াই হলো এখান থেকে আসলো, এখানে দুটো ওয়াই ছিল নিচে, সেখান থেকে এই একটা ওয়াই চলে গেল, তার মানে এখানে একটা ওয়াই থাকলো। একইভাবে আমরা এই নিচের অংশ দ্বারা এই লসাগুকে ভাগ করব, তাহলে এই যে 3b এটা কিন্তু যা আছে তাই। এখন এই 3 কোত্থেকে আসলো, এই 2 দ্বারা এই 6কে ভাগ করলে 3 হয়, সেই 3 এটা। আবার এখানে x একটা আছে, এখানে দুটা আছে, তাহলে দুটা x থেকে একটা x যদি মাইনাস করি বা বাদ দিই তাহলে একটা x থাকে, আর এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কাটা গেল, কিছুই থাকলো না। এখন আমরা এই লাইনটাকে একটু মডিফাই করে এই পাশে লিখব। তাহলে নিচে দেখো এগুলোতে এখানে যা আছে এখানেও তাই, এখানে যা আছে এখানে তাই, নিচেরগুলো একই। আর এখানে 4 কিভাবে হলো, 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, আর এই এ আর এই ওয়াই গুণ করলে এ ওয়াই। ঠিক একইভাবে এই যে 3 তিরিকে 9 বি এক্স, এই যে 9 বি এক্স। তাহলে এর পরের লাইনে আমরা জাস্ট এই দুইবার না লিখে আমরা একবার লিখব।
আর এই যোগ চিহ্নটা আমরা উপরে এভাবে লিখে দেব, মানে এই 4ay plus 9bx এভাবে আমরা লিখব। এখানে আর কাটাকাটি যাচ্ছে না, কোনো কাজ করার নাই, যার কারণে এটাই হলো অ্যান্সার।